হ্যাঁ, কথা কেন না, হ্যাঁ যে সুদ খাই দেখে উঠতে যে আপনারা কইছে, এটা আপনি এই কথা কোন ক্ষেত্রে না তো খায় না। কেমন সিহন কামলা বাংলাদেশের মানুষ। টেনশন করেন না, বেতনে না কম আলগাওয়ালা। এখনো বইয়া বইয়া চিন্তা করতেছেন কেমনে বুঝাইছে দেখছ তুই, ওকরে ভিতরে ঢুকা লাইছে আমরা বাড়ি সেটা। হুজুররা কত কথা কইব বিড়িরা মসজিদের সভাপতি এবার না গেলে মসজিদে একামত হয় না। এর আগে একবার একামত হয়েছিল, মুয়াজ্জিনের চাকরি নেই। তা এত বড় কইল যা আমি ওনার আগে একামত দিয়া কেন চাকরি নাই, মুয়াজ্জেনে একামত দিয়া লাইছে কেটে সভাপতি আওনের আগে। এবার আর যায় নামাজ জাগা মতো থাহে, সকলে চারিগুল দিয়া বয়, এই জায়গাটা বাদ দিয়া আসেনি রহ, আসেনি রহ। সাবধান সাবধান, মসজিদের ভিতরে নির্ধারিত কারো কোনো জায়গা নাই, ঠিক কিনা কও? মসজিদ কার ঘর? আমরা কার বান্দা? তোমরা করো, তুমি আলগা সহি রাখো, তোমার মসজিদের ভিতরে আলগা জায়গা রাখনের তোমার কোনো বিধান নাই। হ্যাঁ, তুমি যদি সবসময় একটা জায়গাত নামাজ পড়ো মনে করো আর রেগুলার যাও, তুমি যদি কেউ গিয়ে বইয়ালা তোমার মনটা খারাপ করো না। আর যদি জায়গা পাও বইও, না পাইলেও নাই, আপত্তি নাই। এইরকম হইলে তুমি একটা জায়নামাজ বিছাইলে বিছাইও, কিন্তু তুমি মসজিদ কমিটির সভাপতি, তুমি না গেলে একামত হয় না, এইরকম মন মানসিকতা রাইখো না। আসলেও হয় না। ইমাম সাহেব এবার আসরের টাইমে নামাজ পড়াইবে, একদিন দেখে যায় এবার নাই নাই, পরে ইমাম সাহেব খালি কিন্তু পরে পরে উক্তি দিয়ে আছে, আইয়ে না দি। কতক্ষণ পরে দেখে যে মাগরিবের টাইম হইয়া যাইতেছে, ইমাম সাহেব মুয়াজ্জিনটা কইছে একামত দাও, দিছে একামত, হইছে নামাজ। মাগরিব নাই সভাপতি, এশা সভাপতি নাই, 3 দিন সভাপতি নাই। কয়দিন সভাপতি নাই? আজকে একদিন বুচ্চুর করে বাইরে উঠছে সভাপতি, আইয়া ঢুকছে পরে ইমাম সাহেব কয়, হ্যাঁ আপনি কইয়া যাবেন না, আমরা দিয়ে আপনার এই প্রত্যেক ওয়াক্ত নামাজ আপনার লেগে অপেক্ষা করতে আসি। কয় আমি দিয়ে আটকা। কয় আটকা কিটা করছে? কয় আটকা ফুতে ফোন দিছে, তার সরকারি চাকরি হয়েছে। তে আবার বাপ ভক্ত, তে মারতে বেশি আমার লাগিয়া টান, তো কিতে হইছে? কয় তে আবার সরকারি চাকরি পাইছে যে, তে আবার সরকারি কোয়ার্টারও পাইছে আল্লাহ করলে। তো তে আমারে ফোন দিছে, আব্বা আপনি না আইলে আমি বাসা তুলতাম না। বলছেন হুজুর না গিয়া পারিনি। তো হুজুর কয় না, এটার ভিতরে আবার না যায় কেমনে? তো এই আসরের টাইমে গেছিলাম, কহ আসরের আগে দিয়ে তো রওনা দিয়ে গেলাম, আল্লাহ করলে যাইতে যেতে মাগরিবের আজান দিয়া লাইছে। পরের দিনে তো মাশাআল্লাহ বাসার ভিতরে মিলাদ পড়াইলো। এরপরে আমার এতে 2 দিন আর ছাড়ে না। আমি তো অনেক কায়দা করে এটা ছুটাইছি, আইতাম পারলাম না, ওইতে আর ছাড়ে না। মাশাআল্লাহ খানা টানা আরাম টারাম। তো ইমাম সাহেব কয় সরকারি চাকরি? কয় হ। কয় বেতন কি রহ? কয় বেতন কম।
তো বেতন কম হইলে শুনছি রাহা বিলে সব কিনা, ফানিটাও বিলে কিনা, কারেন্টটাও কিনা, কারেন্ট গেলে মোমবাতিটাও তো কিনা, তারপরে গিয়ে সবে তো কিনা। তো নতুন চাকরি হইছে, আবার কোয়ার্টার, তে টেহা টুহা কেমনে মিল করতে পারবো নি? টেনশন করেন না, বেতনে না কম, আলগাওয়ালা। আব্বা, তুমি না বিলে মসজিদ কমিটির সভাপতি, তোমার মুহে দিয়ে এইরকম কথাটা হইল নি? তুমি তো এতটা নাদান হইছো কে আব্বা? তুমি জান্নাতো যাইবা এই আশায় দোহান বাহি খাইতে আসো? তোমার মতো মানুষে গত বছর হজ করে আইছো, এখনো হজের গরমটা গেছে না। তোমার মতো মানুষে যদি কয় বেতন কম আলগাড়াওয়ালা, তাইলে দুই নেটা তার ফাহেডা কিতা? ঠিক কিনা কও? তোমার তো উচিত আছিল ফুতেরে গিয়া সেটা কন, ফুতরে আমারে খবর দিয়ে আনছত মিলাদ ফরাইবি, আপত্তি নাই, আয় মিলাদ ফরাই। ফুতে রাত রাত ধইরা তুমি কোয়া দরকার ছিল, ফুত তুই আমার আতো ধইরা ওয়াদা কর, আমি সারাটা জীবন কষ্ট কইরা ফেহিয়াল সইয়া মূলার দেরা বেচ্চা কেল কইরা আলু লাগাইয়া তোরে আমি লেখাপড়া করাইছি, জীবনে তোর ফেরো হারাম খানা দিছি না রে ফুত, সাবধান, সরকারি চাকরি হইছে আমি এত খুশি হইছি না, তুই একটা বালা কোনো খানো বালা খারাপ একটা চাকরি করতি তাও বালা আছিস, আমার ডর করে তুই নি ঘুষের টেহা খাস, তোর আমার ডর করে তুই আমার আতো ধরে ওয়াদা কর, জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন তোর ঘুষের টাকা যেন তোর ফেডও না ঢুকে, আমার ঘরও যেন না যায়। এইটা না আছিল বাপ হিসাবে তোমার কথা, ঠিক কিনা কও? এই বাপটি কো? এই বাপ কই? এই বাপের বড়ই অভাব। টেহা না বাড়াইলে ফোন করে, কত টাকা বেতন পাবে তা আমরা হুইনা লাভ নাই, 50,000 ফাড়াও, খেত খাওলা করে লাইতে আছি। হেতে ঘুষের টেহা ফাড়াক, নইলে যেই টেহা ফাড়াক, আব্বা জান্নাতো যাইবেন গা। আল্লাহর নবী কয়, মন দিয়ে শুনো রে বাপ, আল্লাহর নবী কয়, কেউ যদি এক কণা হারাম খাবার খায়, এই কণা খাবারটা দিয়া যদি একটা ফোঁটা রক্ত হয়, এক টুকরা গোশত যদি হয়, ওই কণা ফোঁটা রক্ত, ওই কণা গোশতটা আর ফোঁটা রক্তটা যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে না জ্বলবে, তুমি বাবা জান্নাতের মুখও দেখবা না, ঠিক কিনা? তুমি পীর সাহেব হও, আল্লাহ সাহেব হও, হারাম কানা খাইয়া তুমি জীবনেও জান্নাতের মুখ দেখবা না। এটা নাগাইশের পীর সাহেবের কথা না রে বাপ, স্বয়ং আল্লাহর নবী এই কথা আমাদেরকে জানিয়ে দিলেন। সুতরাং সাবধান, সাবধান, তিনটা ব্যাপারে অটল থাইকো। এক নম্বরে আল্লাহর হক, দুই নম্বরে বান্দার হক, তিন নম্বরে মা বাবার হক। আল্লাহর হক কারে কয়? ওই আল্লাহকে আল্লাহ বলে চিনা, এটার নাম হইল আল্লাহর হক। আল্লাহ যা হুকুম করেছেন মানা, যা নিষেধ করেছে ছেড়ে দেওয়া, ঠিক কিনা?
নামাজ পড়তে কইছে গাড়ায়? কথা কথা, নামাজ পড়তে কে কইছে? রোজা রাখতো কে কইছে? এই যেই আল্লাহ নামাজ পড়তে কইছে, যেই আল্লাহ রোজা রাখতে কইছে, এই আল্লাহ আবার কতরি জিনিস না করছে। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, শুয়োরের গুস্ত খাওয়ন হালাল না হারাম? কথা কইেন ভালো করে, হালাল না হারাম? এই হারাম কি নাগাইশের হিসাবে করছে না আল্লাহ করছে? শুয়োরের গুস্তের ভিতরে চর্বি সকলতে বেশি। এই পৃথিবীতে যত প্রাণীর গুস্ত আছে সবচেয়ে বেশি গুস্তের ভিতরে চর্বি হইল শুয়োরের। শুয়োরের গুস্ত ওকে যে ফেজ যে দাম 250 টাকা যেবলা কেজি হয়েছিল, হ্যাবলাও যদি আপনার 125 টাকা দিয়া আধা কেজি ফেজ দিয়া দুইটা শুয়োরের গুস্তের টুকরা বোনা কইরা দেয়, আর যদি আপনার দেওয়ানের আগে কয় যে এইটি হইল শুয়োরের গুস্ত, অনেক মজা কইরা খাঁটি ঘি দিয়া এরপরে গিয়া কি কয় আধা কেজি ফেজ দিয়া আপনার শুয়োরের গুস্তটা রান্দা দিছি, আপনি শুয়োরের গুস্ত দিয়ে এটা দিয়ে হালাইয়া বেশিতে বেশি হইলে বাচ্চা ফেস দি যেহেতু দাম হয়তো এটি খাইয়া লইতেন পারতেন, কিন্তু এইটাও আপনি ধরতেন না, ঠিক কিনা কন? কথা কয় না, ঠিক কিনা কন? শুয়োরের গুস্ত যত মজা কইরা রান্ধক, আমরা মুসলমানের ফুতায় শুয়োরের গুস্ত দিলে কেউ খাইব নি? কথা কয় না, খাইব নি? কুত্তার গুস্ত, হ্যাঁ, ছাগলটা এত মর খাইলা আড্ডি ডিবাইয়া রইছে, সাতনারা ভিতরে গিয়া রইছে, চামড়াটা বেড়াইয়া ঢুকা রইছে। এই ছাগলটারে বেড়াইয়া যদি জব করে গুস্তের বাঘ লইয়া ফাড়াফাড়ি রাইগা জায়গা 600 টাকা কেজি, এতে কত ফুনফুন না কুত্তারা গাড়া দিয়ে আডে আর যায়, একবার ডাক দিয়া কোনো হতাইলা কয়নি কেউ? সাইয়া রইছে, কথা কয় না গেলে আমি বুঝতাম না কিছু, কয়নি কেউ? ছাগলটার দি কোটটা বাড়ি রইছে, সুইয়া সারাদিন কুদুর গুস্তের টুকরা পাওয়া যায় না, লেইয়া কুদুরা মজা পাওয়া যায় না। হেই ছাগলের গুস্ত 600 টাকা 800 টাকা কেজি বেচা হয়, আর কুত্তাটা এমন ফুনফুন না মনে হয় যেন চামড়ার বাইরে দিয়ে গুস্ত বাড়ি যে গিতে আছে। এরপরেও কুত্তাটারে কেউ জব কইরা খায় না, কারণ কুকুর খাওয়া হালাল না হারাম? তাইলে শুয়োরের গুস্ত খাওয়ান হারাম দেখা আমরা তারা কেউ খায় না, কুত্তার গুস্ত খাওয়ান হারাম দেখা আমরা কেউ কুত্তার গুস্ত খায় না। সুদ খাওয়ান হালাল না হারাম? কুত্তার গুস্ত খাওয়ান যেই রকম হারাম, শুয়োরের গুস্ত খাওয়ান যেই রকম হারাম, সুদ খাওয়ান এতে কম হারাম না বেশি হারাম? কথা কোনো কম হারাম না বেশি হারাম? আপনি দাঁড়াই দিচ্ছেন কি রে? কি দাঁড়ায় রে বসে নিচে দেখি
মিডিয়া দেওয়ান লাগে।
আমিন কর, কথা কর আমিন কর। তাহলে ভাইও এবার নিজের বিবেক কুদুর জিজ্ঞেস করে, ওয়াজ তো সারা জীবনে শুনছে, ওয়াজ তো ধরে না, আমরা ওয়াজে বেড়াইতে ধরে না, চাইছি অনেক ওয়াজ করছি, 27 বছর তো ওয়াজে করি, লাভ হইব কি? ওয়াজে ধরে না বেড়াইতে। এই ওয়াজ করতাছি না, আপনি কি কইবেন বাড়িয়া এখনো বইয়া বইয়া চিন্তা করতেছেন কেমনে বুঝাইছে দেখছ কি ওকরে ভিতরে ঢুকা লাইছে আমরা বাড়ি সেটা হুজুররা কত কথা কইব বিড়িটা দে।
বেড়া ঠিক কিনা কও? ওয়াজ মারয়ে লইছে বাড়ি আর গেছে গান, ঠিক কিনা কও? সুতরাং বাবারা, ও ভাইয়ারা, হাতে পায়ে ধরে বইলা যায়, আর যদি কোনোদিন মুশতাক ফয়েজি না আসে, আর যদি কোনোদিন তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। অতালতলার মানুষ, মন দিয়ে শুনো রে বাপ, হালাল রে হালাল জানা, হারাম রে হারাম জানা, এইটাই হইল আল্লাহর হক। কারণ এই হালাল করছে আল্লাহ, হারাম করেছে আল্লাহ। সুদ আল্লাহ কুত্তার গুস্ত হারাম করছে একবার, আর শুয়োরের গুস্ত খাওয়ান হারাম, এটা আল্লাহ কইয়া দিছে। মরা গরুর গুস্ত খাওয়া হারাম, কিন্তু এরপরও একটা লাইন রাখছে, মনে করো তোমার ঘরে কিচ্ছু নাই, বউ বাচ্চা লইয়া খিদার জ্বালায় তুমি মরে যাইতেছো, জীবন বাঁচানো যাবে না, যে দূর খাইলে তোমার জীবন বাঁচবো, এর দূর মরা গুস্ত খাওয়ার হুকুম তোমার শরীয়তে দিছে, ঠিক কিনা? যদি জীবন বাড়ি জায়গা খানার অভাবে, যে মানুষটা মরে যাইব গা খানার অভাবে, বাড়ির কাছে একটা মরা গরু ফেলে রয়েছে, হ্যাঁ তে কুদ্দুর গুস্ত আইন না, যে দূর খাইলে জীবনটা বাঁচাই রাখন যাইব, এর দূর পর্যন্ত খাইয়া রাখন যাইব। তাইলে মরা গুস্ত, যেই মরা গরুর গুস্ত খাওয়ন হারা, এইটাও বিপদ পড়লে কুদ্দুর খাওয়ন যাইব। কিন্তু সুদের ব্যাপারে আল্লাহ নবী কইছে 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল নিজের মার লগে জিনা করা। এই ছেলেগুলো এরকম করতেছে কেন? মাহফিলটা শেষ করে দিতে আছে। মনে হয় হ্যাঁ কথা কেন না, হ্যাঁ যে সুদ খাই দেখে উঠতে যে আপনারা কইছে, এটা আপনি এই কথা কোন ক্ষেত্রে না তো খায় না। কেমন সিহন কামলা বাংলাদেশের মানুষ। রে ওই আরেকটা সামনে কানটুফি বাড়াইয়া জাম্পারের লোকে সিলাই লিস, পায়জামার বাড়াইয়া লগে সিলাই লিলি নাকি রে? উঠতেন না। প্রত্যেক দিন কোনো হেন মাহফিল হয় না, নমুনা খারাপ। আজকে আমি আজকে রুবেলের ঘরে বসে বসে বলছি, রুবেল নমুনাটা ভালো না রে, জানুয়ারি মাস পর্যন্ত ওয়াজ হয় কিনা সন্দেহ আছে। কারণ শীতের প্রকোপ যদি বাড়ে, মেডিকেল সায়েন্স নিয়ে যারা গবেষণা করে তারা চিন্তা করতেছে শীত বাড়লে করোনা বাইরে যেতে পারে, আর করোনা বাইরে গেলে গা আপনারাও আইতেন না, আমরাও আইতাম পারতাম না, সরকারও আমরা আইতাম দিত না। সুতরাং সুযোগ যখন পাইছি কেন কষালন দিয়ে দুলা খাইয়া ঠিক কিনা কও?